প্রিয় দর্শকবৃন্দ, ক্যামেরার সামনে যে আপুটাকে দেখতে পাচ্ছেন উনি সুদূর মানিকগঞ্জ থেকে এসেছে, ওনার নাম জুই আপু। তো ওনার মুখ থেকে আমরা বাকি কথা শুনবো। প্রথম একটা ভিডিও নেওয়া হয়েছে, অবশ্যই আপনারা চ্যানেলটাকে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আপুর সাথে কথা বলতে পারবেন। তো আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি প্রথম ভিডিওতে বলছেন আপনার বাড়ি মানিকগঞ্জ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম জুই, আপনার পরিবারে মা আছে, একটা বোন আছে।
আসলে ভাই আমার নাম জুই না, আমার নাম ঝুমা।
ও ঝুমা, সরি, ওনার নাম ঝুমা।
হ্যাঁ।
আসলে দর্শক বিন্দু, আমরা ভিডিও নিতে নিতে কার নাম কি গুলিয়া ফেলাই। তো যে ঝুমা আপু, তো আপনার এই বাড়িতে মা কি এখন মানে চলাফেরা করতে পারে? বৃদ্ধ চলাফেরা করতে পারে।
হ্যাঁ, চলাফেরা করতে পারে। হুম।
আচ্ছা, আমরা যদি বিয়ে দিয়ে দিই আপনাকে, ঠিক আছে, তো আপনার মা তো আবার দ্বিমত পোষণ করবে না?
হুম। না না, কিছু বলবো না।
আপনি যে যে প্রতিবেদন দিতে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ। হ্যাঁ জানি, মার কাছে বলেই গেছি।
বলে আসছেন তো বলে নাই যে অনলাইনে আসলেন, আপনার মা এরকম বলে না যে অনলাইনে কেন যাইতে হবে?
হুম।
আসলে আপনারা যে অনলাইনে আসলেন, এমনি এলাকায় আপনার কি বিয়ে সম্বন্ধ আসে না?
হ্যাঁ আসি, কিন্তু ভাল লাগে না।
ভালো লাগে না?
হুম হুম।
এই অনলাইনে যে ভালো হবে এটা আপনার বুঝলেন কিভাবে?
কারণ আপনি এই ভিডিওগুলো আমি প্রতিদিনই দেখি, দেখে অনেক ভালো লাগে, তো এর জন্য আসা।
আচ্ছা, এমন কোনো প্রমাণ আছে আপনার কাছে যে আমরা একটা ভালো দেখে আপনাকে বিয়ে দিয়ে দিতে পারবো?
হ্যাঁ আসি।
কিভাবে প্রমাণ পাইলেন?
<chuckles> ওই যে আমি শুনছি আপনারা নাকি অনেক ভালো ভালো ছেলে আছে আপনাদের কাছে, আপনারা ভালো দেখে বিয়ে দিতে পারেন, ছেলেরা অনেক ভালো, সংসার করার মতো। তো ওইরকম একজন আমি চাই, ওইরকম একজন চাই, এই জন্য আপনার কাছে আইছি।
আপনার পাশের গ্রামে তো আমরা বিয়ে দিছি, আপনি তো দেখছেন।
হুম। হ্যাঁ দেখছি।
আচ্ছা যাই হোক, আপনি ওইখানে ওইখানে ওই মেয়েটাকে এখন সংসার করতেছে তো জানেন,
হুম। হ্যাঁ করতেছে।
করতেছে।
হুম।
তো যাই হোক, আপনারা এই যে আপনি ভিডিওতে আসলেন, ঠিক আছে ভাই, কে কি ভালো পাবে না মন্দ পাবে, কার কপালে কি লেখা আছে কেউ জানে না, ঠিক আছে।
তা অবশ্য ঠিক আছে।
এখন আপনার কপালে ভালো পড়তে পারে, খারাপও পড়তে পারে, এটা আল্লাহ পাক যেভাবে চাবে সেভাবেই হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন আমরা চেষ্টা করব ভালো একটা ছেলের কাছে যেন আপনাকে বিয়ে দিতে পারি। তো আসলে আপনার বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনার কপালে যা আছে তাই মেনে নিতে হবে।
হুম।
তো আপনার জন্য অনেকেই ফোন দেয়, ঠিক আছে, কথা বলতে চায়। তো ওইভাবে আপনাকে ফোন দিলে কি আপনি আসবেন অফিসে, আসে কথা বলবেন?
অবশ্যই আসবো।
অবশ্যই আসবেন, ঠিক আছে।
হ্যাঁ।
তো আসলে ভালো, আপনি আমরা চেষ্টা করব অবশ্যই যেন ভালো একটা ছেলে হয়, বিয়ে করে। আচ্ছা, আপনার যে যে মানে স্বামী, ও কি কাজ করতো?
ও কোনো কাজ করতো না, বেকার ছিল, পড়াশোনা করতো।
আপনি আপনি পড়াশোনা করতেন, কত দূর লেখাপড়া করছেন?
আমি পড়াশোনা করতাম।
আমি বেশি লেখাপড়া করতে পারি না, কারণ ও বেশি পারে না, আমি পারিনি।
আপনি কতটুকু লেখাপড়া করছেন?
আমি আমি কলেজে।
হুম, কলেজে, ইন্টারে?
হুম হুম।
ইন্টারে পড়তেন?
ইন্টারে পড়ার পরে তো এরকম একটা আকাম করছিলাম।
আকাম করছিলেন, আকাম করে বিয়ে করে ফেলছিলেন, তারপরে আপনার এই যে কপালে দুর্দশা নামলো মাত্র।
হুম হুম, বিয়ে করে ফেলাইছি। হ্যাঁ, ছয় মাস সংসার করছি। হ্যাঁ।
এটা তো প্রথম ভিডিওতে বলছিলেন ছয় মাস সংসার করছেন।
হুম।
আচ্ছা, আপনার সাথে কি ঝগড়াঝাটি একটু মারধর করতো আপনার স্বামী?
না, ওর সাথে আমার সম্পর্ক ভালোই ছিল।
তো
তারপরে কি হলো বুঝলাম না, হঠাৎ করে একদিন দেখি বউ নিয়ে এসে। পরে বললাম যে এটা কে, পরে বললাম আমি বিয়ে করছি।
বোন এসে আপনি মানে আপনার সাথে সংসার করতো বা বিয়ে করছে, ওর সাথে সম্পর্ক করছে, আপনি বুঝতে পারেন নাই?
হুম হুম।
বুঝতে পারেন নাই যে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল?
না, না বুঝতে পারিনি। বুঝলে তো আগে থেকে শাসন করতাম না।
ও, আপনি বুঝতে পারেন নাই।
না।
যাই হোক আপু, আসলে আপনার ভাগ্যে এটা ছিল, ঠিক আছে। তার পরবর্তীতে আল্লাহ কি ভাগ্যে রাখছে এটা বলা যায় না। তো আপনি যে মানে আপনার স্বামীকে যদি আপনাকে যে বিয়ে করতে চায়, মানে কিছু অর্থ বা কিছু টাকা পয়সা আপনাকে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
কত টাকা দিতে পারবেন?
দুই লক্ষ।
দুই লাখ টাকা দিতে পারবেন। এটা কি আপনার আছে?
হুম। হ্যাঁ, আমার আছে, ব্যাংকে আছে।
কোথায় আছে? ব্যাংকে আছে। এটা এই টাকা কিভাবে পেলেন? আপনার স্বামী দিছেন না আপনার বাবা?
না, আমার স্বামী কই টাকা পাইবো, আমার বাবা দিছে।
বাবা দিছিল। এটা কি আপনার নামে করা?
হ্যাঁ, আমরা দুটা বোন, দুটা বোনের নামে দুই দুই করে চার লাখ টাকা গেছে।
হ্যাঁ, চার লাখ টাকা দেওয়া আছে। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক বিন্দু, আপনারা এই যে ঝুমাপুর মুখে থেকে শুনলেন, আসলে ওনার যে মানে টাকা দুই লক্ষ টাকা দিবে, যে বিয়ে করবে তাকে দুই লক্ষ টাকা দেবে। আর কেউ যদি ওনার মানে ঘর জামাই থাকতে চান বা ওনার বাড়িতে থাকতে চান, তিনি তাও রাখবেন। আর আপনারা যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশনে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ঝুমাপুর সাথে যোগাযোগ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।